আসসালামু আলাইকুম। আজকে আমরা কাউসার ভাই এখানে চুল কাটবো। তো আমরা আসছি কাউসার ভাই চুল কাটবো, চুল কাটতে কত টাকা নেয় সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আমাদের সাথেই থাকবেন। এই দেখেন কাউসার ভাই এখানে বসে রয়েছে। কাউসার ভাই, আপনাকে ইউটিউবে দেখাবো, এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করব। সৌদি আরবে আসলে চুল কাটতে আর শেভ করতে কত টাকা খরচ হয় সেটাই দেখাবো এই ভিডিওতে, আমাদের যে দর্শক আছে তাদেরকে। কাউসার ভাই লাগে আলী ভাই আসছে, মূলত আমরা তিনজনে আইছি। চুল কাটবো শুধু একজনে, চুল কাটবো শুধু কাউসার ভাই।
আরো দেওয়া যায় না, দেখছেন স্পষ্ট দেওয়া যায় না।
তো আইসি মূলত এখানে চুল কাটতে পনেরো রিয়ালের মতো লাগে, পনেরো রিয়াল লাগে।
হুম, দশ রিয়াল চুল কাটা দশ রিয়াল। আচ্ছা কাটে এটা কাটে না।
চুল কাটে গা দশ রিয়াল, মানে চুল কাটতে দশ রিয়াল লাগে এটা কইতেছে আলী ভাই। তো দশ রিয়াল আর পনেরো রিয়াল করি আর একই কথা, কোনো সমস্যা নাই আর কি। তো দশ রিয়াল হচ্ছে বাংলা তিনশো টাকা, আর যদি শেভ করে তাহলে আর হচ্ছে পনেরো টাকা, একশো পঞ্চাশ, মূলত চারশো পঞ্চাশ টাকার মতো খরচ টোটাল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখন চুল কাটা শেষে এখন কাউসার ভাই আমাদেরকে নাস্তা খাবার জন্য নিয়ে আসছে বাংলাদেশি হোটেলে। তো এখানে কাউসার ভাই মাত্র পাঁচ টাকার মুড়ি অর্ডার দিছে। এটা আসলে বললেও দুঃখ লাগে, এই ভিডিও করবো।
জিলেপি দুই আছে না, জিলেপি দুই আছে না।
ও এর আগে কাউসার ভাই যে সবরাত উপলক্ষে দুইটা জিরাফি অর্ডার দিছে, ভাই আপনারা মিষ্টি খাইয়েন। আলী ভাই।